শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের সকালের ভিডিওটা শুরু করলাম। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এখানে দেখতে পারবে 16ই আগস্ট শনিবার, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণেরজন্মাষ্টমী, তো আমরা তো প্রতি বছরই জন্মাষ্টমী পালন করি এবং এটা তো সবাই পালন করতে বিশেষ করেই হয়। তো এই যে আমাদের ঘরে জন্মাষ্টমীর দিন কি কি করা হয়েছে তোমরা সবাই দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখবে। তো সকাল থেকেই আমি ঘুম থেকে অনেক সকাল সকাল উঠেছি, যেহেতু আজ জন্মাষ্টমী আর আমাদের ঘরে আমার দিদিও এসেছে জন্মাষ্টমী পালন করার জন্য। তো তাই আমি অনেক সকাল সকাল উঠে ঘরের বাসি কাজগুলো সবগুলো শেষ করে নিয়েছি, বাসনগুলো ধুইয়ে তারপর এই যে ছাগলের খাবারটা দিয়ে দিলাম বাইরে। যেহেতু আমাদের গোমাতা আছেন, তো সকাল সকাল ওনার দুধ নেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এর মধ্যে এই যে আমার দিদি আর মনা, তো দিদি স্নান করে চলে এসেছে আর এখানে যাচ্ছে কাপড়গুলো রোদে দেওয়ার জন্য। তো আমি এই যে অল্প খাবার বেঁচে গিয়েছিল সেটা এনে গোমাতাকে দিয়ে দিয়েছি। তারপর কি এখানে বাবুও রয়েছেন, উনি গোমাতা খাওয়া দাওয়া দিচ্ছেন। আর এই যে আমার দিদি কাপড়গুলো দিচ্ছে শুকানোর জন্য, তো ওকে বলছি কি করছো। তারপর কি আমি গোমাতার কাছ থেকে দুধটা নিয়ে বাবুকে দিয়ে দিয়েছি। তো সকাল সকাল যেহেতু আমাদের ঘরের কাজটা সকাল থেকেই শুরু হয়ে যায়, গ্রামের ঘর অনেক কিছু কাজ থাকে, এই যে আমাদের সোনা পাখি তার মধ্যে। তো তারপর কি মা দিদি আর এই যে সোনা ওরা ঠাকুর ঘরে এসেছে। তো আমার দিদি ঠাকুরের নিত্য পুজোটা দিয়ে দিয়েছে। আর তারপর কি আমরা এই যে ঝুলন, তো এই ঝুলনটা ঠাকুরের ভগবান শ্রীকৃষ্ণেরজন্মাষ্টমী উপলক্ষে আমরা সুন্দর করে সাজিয়ে রেডি করব। তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো তারপর কি আমি স্নান টান করে চলে এসেছি আর এখানে অনেক রোদ উঠেছে। তারপর কাপড়গুলো দিয়ে দিয়েছি রোদে আর চলে এসেছি ঘরে। আর তারপর আমার দিদির ঠাকুর পুজো দেওয়া শেষ, যেহেতু প্রতি বছর ওরা একটু সাজগুজ করে। তো এখানে মনা শুয়ে রয়েছে আর আমার দিদি এই যে রেডি হয়েছে, ও নাকি কিছু রিলস ভিডিও করবে তার জন্য। তো এই যে ওর সাথে একটু অল্প কথা বললাম, তারপর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আসার কারণ হচ্ছে আমি দুপুরবেলা থেকেই লেগে গিয়েছি, যেহেতু আমাদের এখানে রাত্রে জন্মাষ্টমী পালন করা হবে, তো সকালবেলা নিত্য ঠাকুরের পুজো আমার দিদি দিয়ে দিয়েছে। তারপর কি আমিও স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে আমি ঝুলনটা দেখাচ্ছি। এই ঝুলনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ঝুলনটা সুন্দর করে সাজিয়ে তুলবো, তো সেটা আমি দেখাচ্ছি। তারপর কি তুলসীপত্র তোলার জন্য আমি চলে গিয়েছি। তো অনেকগুলো যেহেতু পুজোতে তুলসীপত্র লাগবে, তো সেটা আমি তুলে গাছ থেকে নিয়ে এসেছি। তারপর একটি পেয়ারা এনে আমার দিদিকে দিয়েছে, যেহেতু আমাদের উপবাস, তো ও একটি পেয়ারা খাচ্ছে আর আমি কিছু খাইনি। রাত্রে যখন ঠাকুরের জন্ম হবে, তারপর ভগবানের পরের দিন নন্দ উৎসব হবে, তো সেগুলো আমরা ভোগ রান্না করে দিয়ে সবাই উপবাস বা মানে শেষ করব। তারপর কি আমরা দু বোন একসাথে এই ঝুলনটা রেডি করার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। তো ওর রিলস ভিডিও বানানো শেষ, আর পাশের বাসার ছোট্ট বোন দুটি এসেছে তো দেখার জন্য। তো এখানে দেখতে পারবে আমার এই যে গোপাল ঠাকুরের ঝুলনটা কেমন হয়েছে, বলবে সবাই কমেন্ট করে। তারপর কি আমি লেগে গিয়েছি নিজের হাতে এই যে ঠাকুরের পিছনে লাগানোর জন্য একটি চূড়ো, সেটা বানিয়েছি। আর আমার দিদি এখানে বেলুনগুলো ঠিক করছে। তো আমরা প্রায় দুপুরবেলা থেকেই পুজোর সবগুলো কাজ শেষ করে নিয়েছি। এখানে দেখতে পাবে এই যে ঝুলনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের রাত্রেবেলা আমরা পুজো করব, অভিষেক করব, তো দুপুরবেলায় উনার মানে জন্মাষ্টমী তো লেগে গিয়েছিল, তাই মানে শনিবার পুরো দিনই ভগবানের পুজো হচ্ছে। তো এখানে আমি ঠাকুরকে অভিষেক করিয়ে দিয়েছি আর ওনাকে রেখে তারপর আমাদের সবগুলো মানে বিকেলের কাজ শেষ, আমি স্নান টান করে চলে এসেছি। আর এখানে কীর্তন হচ্ছে, তো সন্ধ্যা কীর্তন হচ্ছে, আমার কাকাতো বোনও এসেছে। তো সবাই একসাথে মিলে ওরা সন্ধ্যা কীর্তন করছেন, যেহেতু জন্মাষ্টমী লেগে গিয়েছে তাই। তো আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে, সেখানে ঠাকুরের ভোগের প্রসাদের জন্য কিছু মিষ্টান্ন বানাবো। তো দেখতে পাবে নারিকেল কুড়াইয়ে তারপর সেটা দিয়ে বকফুল বানিয়েছিলাম। তো তোমরা সবাই দেখতে পারবে এখানে আমি নারকেলগুলো ভাজার জন্য যা কিছু লাগে সেটা নিয়েছি। আর তারপর বসে গিয়েছি, যেহেতু আমি এই সবগুলো রান্না বান্না করি আর অল্প তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো এখানে দেখতে পাবে আমি নারিকেলগুলো ভেজে তারপর অনেকগুলো বকফুল বানিয়েছি। আর আমার কাকাতো বোনও অল্প সাহায্য করছে। তারপর কি এই যে বকফুলগুলো ভেজে আর অন্যান্য ফল ফসারি সবগুলো আমার দিদি রেডি করে দিয়েছে। তো আমাদের সবগুলো শেষ হওয়ার মধ্যেই এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হচ্ছে। তো এখানে মা অভিষেক করিয়ে দিয়েছেন, তারপর ঘরের সবাই এসেছে, তো সবাই আমাদের ছোট্ট গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিয়েছে। তারপর আমি এই যে সুন্দর একটি ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখানে আরতি হচ্ছে, যেহেতু আমরা প্রতি বছরই পালন করি, তো তাই আমার দিদিও এসেছে। আর আমরা সবাই একসাথে মিলে এবছরের জন্মাষ্টমী অনেক ভালোভাবে কাটিয়েছি। তারপর কি যে ভগবানের প্রসাদ ভোগের যা কিছু আমাদের সামর্থ্য অনুযায়ী যার বাপ যেমন তেমন করে দেয়। তো আমাদের পুজো এখানে শেষ হলো জন্মাষ্টমীর।